বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য সম্পূর্ণ সংস্কৃতের ইম্পর্টেন্ট কোশ্চেন বা বলতে পারো সংস্কৃতের পূর্ণাঙ্গ সাজেশন, অর্থাৎ কী কী প্রশ্ন পড়তে হবে। কারণ আমরা জানি আমাদের সম্পূর্ণ সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে গদ্য রয়েছে, তার মধ্যে পদ্য রয়েছে, তার মধ্যে নাটক রয়েছে, তার মধ্যে ভাষা রয়েছে এবং ভাব সম্প্রসারণ রয়েছে, এবং তাছাড়াও রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ব্যাকরণের অংশ, যে ব্যাকরণগুলো কিন্তু তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ডিটেলস আলোচনা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রত্যেক অংশ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, মাত্র কয়েকটি কয়েকটি করে প্রশ্ন তোমাদের শেয়ার করব এবং বিগত বছরের ন্যায় আশা রাখবো ঠিক সেই কটা প্রশ্নের মধ্যে দিয়ে হুবহু তোমরা পরীক্ষাতে কমন পাবো। কারণ সংস্কৃত এমনই একটা সাবজেক্ট, এই সাবজেক্টের একটা বড় উদ্দেশ্য থাকে একটা হাই মার্কস, এবং এটা তোমাদের নির্দিষ্ট করে বলে রাখি, এই সংস্কৃততে কিন্তু 100-তে 100 পাওয়াটা খুব বেশি কঠিন কাজ নয়, শুধুমাত্র অল্প একটু পড়াশোনা করতে হবে। সত্যি বলছি, অল্প একটু পড়াশোনা করতে হবে। তবে ব্যাকরণের যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং খুব ভালো করে শিখতে হবে। এবার দেখো, শর্ট টাইপের কোশ্চেনের জন্য আমি বলবো যে বইটাকে খুঁটিয়ে পড়ো, ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকে বেছে বেছে পড়ো। শর্ট কোশ্চেন শুধুমাত্র যে 10টা বা 30টা শর্ট কোশ্চেন পড়লাম সেটা করো না, তবে হ্যাঁ অবশ্যই প্রিভিয়াস কোশ্চেন অ্যান্সার অবশ্যই সলভ করতে পারো, প্রিভিয়াস যে টেস্ট পেপারগুলো আছে সেগুলো তোমরা সলভ করতে পারো, খুব উপকারে আসবে। তো স্বাভাবিকভাবে গল্পের মধ্যে আমাদের কী কী রয়েছে, আর্যাবর্ত বর্ণনাম এবং বনগতা গুহা। 5 মার্কের প্রশ্নের জন্য আর্যাবর্ত বর্ণনামের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়তে পারো বা বনগতা গুহার ইম্পর্টেন্ট প্রশ্নগুলোও পড়তে পারো। এবার প্রশ্ন সংখ্যা খুবই সামান্য, যে কারণে আমি বলবো দুটো পার্টের প্রশ্নগুলোই ভালো করে পড়ো। তার মধ্যে পরীক্ষাতে দেখা যাচ্ছে যে প্রশ্নগুলো স্বাভাবিকভাবে পার্ট মার্কিং, একটা প্রশ্ন ধরো এলো যেটাতে একটা ডাইরেক্ট 5 মার্ক, আর একটা প্রশ্ন এলো 1 + 1 + 1 + 2, তো সেক্ষেত্রে আমাকে এই পার্ট মার্কিং প্রশ্নটা লিখলে অবশ্যই ভালো মার্কস পাওয়া যাবে। এজন্য আমি বলবো যেহেতু দুটো গল্প দুটো কবিতা, সেহেতু প্রত্যেকটা জিনিসকে ইম্পর্টেন্স দিয়ে পড়াটা বেটার, তাই না? নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো, পদ্যের মধ্যে গঙ্গাশ্রোতম এবং শ্রীমদ্ ভগবদ্গীতা, ঠিক একই ব্যাপার, মাত্র কয়েকটা করে প্রশ্ন বলবো। এবং এই দুটো অংশ থেকে স্বাভাবিকভাবে পদ্য অংশ থেকে আমাদের যে ভাব সম্প্রসারণ আছে তার মধ্যে কয়েকটি ভাব সম্প্রসারণ আমি তোমাদের সামনে শেয়ার করছি। নাটক থেকেও ঠিক একইভাবে কয়েকটা প্রশ্ন তোমাদের শেয়ার করব এবং তারপরে আমাদের যে পার্টটা রয়েছে সেই পার্ট, অর্থাৎ যেটা আমাদের লিটারেসির পার্টটা রয়েছে, সেই ভাষাতত্ত্ব থেকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সংস্কৃতির ইতিহাস থেকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করে তুলছি। প্রশ্নগুলো ভালো করে দেখে নাও এবং বলবো শুধুমাত্র প্রশ্নগুলো দেখলে হবে না, প্রশ্নগুলো রেডি করতে হবে এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাবে। সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি, প্রশ্নগুলো দেখে নাও। যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমাদের বলে রাখি, ইতিপূর্বে তোমাদের জন্য কিন্তু বেশিরভাগ সমস্ত সাবজেক্টেরই ইম্পর্টেন্ট প্রশ্ন সংকলন বা সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি। প্রশ্নগুলো রেডি করে রাখো ফাইনাল পরীক্ষার জন্য, উপকার তোমার হবে, আমার নয়। তোমরা কিন্তু লাস্ট এবছরের ব্যাচ, অর্থাৎ তোমাদের পরে কিন্তু আর এই সিলেবাস নেই, অর্থাৎ কেউ যদি না পড়ে ফেল করে যাও কিন্তু মনে রাখবে তোমাদের সঙ্গে কিন্তু আর কেউ থাকবে না, নতুন দল উঠবে। বোঝা গেল কি বললাম? মানে তোমরা কিন্তু এই সিলেবাসের লাস্ট ব্যাচ, এটা ভেবে পড়াশোনা করো। আর যে কটা প্রশ্ন দিচ্ছি কোনো প্রশ্ন বাদ না রেখে পড়ে যাও, পরীক্ষার হলে গিয়ে কথা হবে। এই ভিডিওতে যে প্রশ্ন দিচ্ছি তার মধ্যেই প্রশ্ন আসবে, এটুকু নির্দিষ্ট থাকতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে।
বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো তোমাদের প্রথমেই বলি, যে প্রশ্নগুলো আজ তোমাদের সামনে শেয়ার করছি এর মধ্যে কিন্তু কোনো প্রশ্ন বাদ দেবে না। প্রথমেই যেটা বলবো, আমাদের পরীক্ষাতে আসবে এমসিকিউ এবং এসএকিউ। স্বাভাবিকভাবে আমাদের গদ্য পদ্য নাটক প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, যে কারণে কিন্তু এই যে 15টা এমসিকিউ, এই 15টা এমসিকিউ খুব ভালো করে করতে হবে, খুব সাবধানে করবে, সঠিক উত্তর সঠিকভাবে ভাবনা চিন্তা করে উত্তর লিখবে এবং তার সঙ্গে এসএকিউ এই 15 এবং 11 পাওয়ার জন্য তোমাদের যেটা বললাম, পাঠ্য বই বারবার বারবার করে রিডিং পড়বে, ছোট্ট ছোট্ট জিনিস খুব ভালো করে বুঝে পড়বে, একাধিক টেস্ট পেপার সলভ করবে বা বিভিন্ন শর্ট টাইপের কোশ্চেন আনসার সলভ করবে এবং সম্পূর্ণ এই নম্বরটা কিন্তু তোমার প্র্যাকটিসের ওপরে যেমন থাকবে, তার সঙ্গে তুমি তোমার পাঠ্য বইকে কতটা খুঁটিয়ে পড়েছো সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে। এটাই হলো মূল কথা, এটাই মাথায় রেখো। তো এমসিকিউ এসএকিউ এর জন্য এটাই হলো মূল সূত্র এবং এটা সঠিক উত্তর করতে গেলে বা ফুল নম্বর পেতে গেলে এই সূত্র তোমাকে মেনটেন করে চলতেই হবে। নেক্সট, এবার আসি পরবর্তী আলোচনায়। অর্থাৎ আমাদের তারপরে রয়েছে গদ্য। গদ্যতে আমাদের দুটো অংশ রয়েছে, একটা আর্যাবর্ত বর্ণনাম এবং আরেকটা হচ্ছে বনগতা গুহা। তো এই দুটো জায়গা থেকে আমাদের দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমি এই কটা প্রশ্ন বলছি, খুব ভালো করে রেডি রাখবে। আর্যাবর্ত বর্ণনাম থেকে প্রথম প্রশ্ন, আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, আর্যাবর্তকে কিভাবে শিবের জটাজালের সঙ্গে তুলনা করা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, আর্যাবর্তের প্রজাদের দীর্ঘ জীবন লাভের কারণ কি। বনগতা গুহা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথমটা বনগতা গুহা গল্প অনুসারে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, বনগতা গুহা গদ্যাংশটির সারমর্ম অথবা নামকরণের সার্থকতা বিচার করো। তৃতীয় প্রশ্ন, কশ্যপ ও অলিপর্বার সম্পর্ক এবং আর্থিক অবস্থার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, মহিরুহ শব্দের অর্থ কী, কে কেন মহিরুহে আরোহণ করলো, আরোহণ করে সে কী দেখলো এবং লাস্ট কোশ্চেন, অলিপর্বার চরিত্র বা অলিপর্বার জীবন সংগ্রামের পরিচয় দাও। এবার আমরা আসবো পদ্যাংশ, আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে গঙ্গাস্রোতম এবং আরেকটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগ। তো এখান থেকেও আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করো অথবা গঙ্গাস্রোতমে যেভাবে গঙ্গাকে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, কর্মযোগে পাঠ্যাংশের নামকরণের সার্থকতা অথবা বিষয়বস্তু আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, তমস্যি গতির্মম খলু সংসারে উদ্ধৃতিটি কে কেন করেছেন। পরবর্তী প্রশ্ন, স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ তাৎপর্য বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, ভাগীরথী বিশ্বজননী মুনিবর কন্যা গঙ্গার এই তিনটি নামের তাৎপর্য লেখো। পরবর্তী কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, গঙ্গাস্রোতমে উল্লিখিত গঙ্গার বিশেষণগুলো কী কী। এই যে কটা প্রশ্ন আমি তোমাদের বললাম গদ্য এবং পদ্য থেকে, দেখো খুবই অল্প পরিমাণ প্রশ্ন, এই কটা প্রশ্ন ভালো করে পড়ো, কোনো প্রশ্ন বাদ দিও না, কারণ শর্ট টাইপের প্রশ্ন জুড়ে দিতে পারে, যে কারণেই আমি তোমাদের বলছি। নাট্যাংশ থেকে অর্থাৎ বাসন্তিক স্বপ্নম নাটক থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। কী কী প্রশ্ন রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট দেখে নাও। প্রথম প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম এর প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, তোমার পাঠ্যনাট্যাংশের মাধ্যমে নাট্যকার কী কী বার্তা দিতে চেয়েছেন বলে তোমার মনে হয়। তৃতীয় প্রশ্ন, নাটকের রাজা ও কৌমুদির কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের চরিত্রগুলির পরিচয় দাও।
পরবর্তী প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম অবলম্বনে রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অবলম্বনে কৌমুদীর অথবা রাজা ইন্দ্রবর্মার চরিত্রের পরিচয় দাও। লাস্ট কোশ্চেন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অনুসারে সামাজিক নিয়ম ও শাস্তির পরিচয় দাও। এই যে কটা প্রশ্ন বললাম, এই কটা প্রশ্ন ভালো করে পড়ো, এর মধ্যেই দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। নেক্সট আমরা আসি ভাব সম্প্রসারণ। এখান থেকে একটা ভাব সম্প্রসারণ করতে হয় এবং তোমরা জানো যে ভাব সম্প্রসারণের প্রত্যেকটা লাইন থেকেই প্রশ্ন আসতে পারে। তার মধ্যে যে কটা ইম্পর্টেন্ট লাইন সে কটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমটা দেখো, ততহয়ং দ্রুততরং গ্রামনগরং নিবৃত্ত দেশ পুণ্যত মধ্যেশ কস্যস্য ন প্রিয় ভবেত পতিতধারিণী জাহ্নবী গঙ্গে অশক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ দেশ পুণ্যত মধ্যেশ কস্যস্য ন প্রিয় ভবেত, এটা রিপিট হয়েছে। কর্মেন্দ্রিয় সংযমং য আস্তে মনস শরণ, তারপরে ইন্দ্রিয়ানার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্চতে তন্মাৎ সত্য সততং কার্যং কর্ম সমাচর। যাই হোক, এই যে কটা আমি তোমাদের বললাম, আমার উচ্চারণের ত্রুটি থাকতে পারে, তার কারণ আমি সংস্কৃতের শিক্ষক নই, আর সম্পূর্ণ সাজেশন তোমাদের সংস্কৃত শিক্ষক আমাদের কাছে পাঠিয়েছেন এবং সেটাই আমরা শেয়ার করছি। তো যে কারণে আমার উচ্চারণের ত্রুটি থাকলে সেটা মার্জনা করিও, আমি জাস্ট তোমাদের সামনে বিষয়টা ক্লিয়ার কনসেপ্ট সহ বোঝানোর চেষ্টা করছি। তো এই হলো আমাদের ভাব সম্প্রসারণ, যে কটা তুমি ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট আমরা চলে আসবো তারপরে যথারীতি এই প্রশ্ন, আগে একটু প্রশ্ন মডেলটাও একটু শিখিয়ে দিই তোমাদের এই আলোচনার সঙ্গে। আমাদের প্রথম এক দাগে থাকবে এমসিকিউ প্রশ্ন, এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের এক দাগে প্রশ্ন। দুই দাগে আমাদের থাকবে এসএকিউ প্রশ্ন। তিন দাগে এর থেকে শুরু হবে আমাদের মূল প্রশ্ন, অর্থাৎ তিন দাগের প্রথমে আমাদের গদ্যাংশের প্রশ্ন থাকবে, তারপরে তিন দাগেই কিন্তু আমাদের পদ্যাংশের প্রশ্ন থাকবে, তিন দাগেই আমাদের নাট্যাংশের প্রশ্ন থাকবে, আবার তিন দাগেই স্বাভাবিকভাবে তারপরে আমাদের যখন চার দাগ আসবে সেই চার দাগে কিন্তু আমাদের ভাব সম্প্রসারণের প্রশ্ন থাকবে। বোঝা গেল কি বললাম? তারপরে কিন্তু আমাদের ভাব সম্প্রসারণ করতে হবে। 5, 6, 7, 8, 9 এই যে যে কটা বিষয় রয়েছে এ কটা থেকে কিন্তু আমাদের ব্যাকরণ আসে। আর তোমাদের যেটা প্রথমে বললাম ব্যাকরণটা কিন্তু নিজেকে প্র্যাকটিস করতে হবে। ব্যাকরণের মধ্যে কারক নির্ণয়, সমাস নির্ণয়, শব্দযুগলের অর্থ পার্থক্য, এক কথায় প্রকাশ, পরিনিষ্ঠিত রূপ, এই বিষয়গুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। বারবার বলছি ব্যাকরণের কোনো সাজেশন হয় না, এগুলো ভালোভাবে প্র্যাকটিস না করলে কিন্তু পারবে না। যার যে বই আছে যেখান থেকে পারো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। নেক্সট 10 দাগে যেটা আমাদের সাহিত্য ইতিহাসের প্রশ্ন, সাহিত্য ইতিহাস থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, কেন্তুম ও শতম সম্পর্কে আলোচনা করো। সংস্কৃতে গীতিকাব্যের নমুনা রূপে মেঘদূতম এর মূল্য আলোচনা করো। প্রাচীন ভারতের শল্য চিকিৎসায় সুশ্রুত সংহিতার গুরুত্ব আলোচনা করো। এবং লাস্ট টিকা লেখো মালবিকাগ্নিমিত্রম, মুদ্রারাক্ষস এবং স্বপ্নবাসব দত্তম। তো এই কটা জিনিস কিন্তু ভালো করে পড়বে, কোনো প্রশ্ন বাদ দেবে না। ভাষাতত্ত্ব চলে আসে আমরা, যেখান থেকে একটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। প্রথম প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় ভাষাগোষ্ঠীর 10টি শাখার নাম ও পরিচয় দাও। তারপরে প্রশ্ন, কেন্তুম ও শতম সম্পর্কে টিকা লেখো। পরবর্তী কোশ্চেন, ভারতের আর্য ভাষা কাকে বলে? এই ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে অতি সংক্ষিপ্ত ধারণা দাও। নেক্সট আমাদের যেটা সংস্কৃত অনুবাদ আসবে, যেটা আমাদের পঞ্চতন্ত্র বা হিতোপদেশ থেকে আসবে, এবং লাস্ট হচ্ছে আমাদের অনুচ্ছেদ রচনা। তো এবছর তোমরা একটা একটু ভালো করে প্র্যাকটিস করো। তার মধ্যে অন্তর্জালম, মম প্রিয় উৎসব, মম জীবনের স্মরণীয় দিনম, গ্রন্থাগার, যোগচর্চা, বসন্তকাল, রামায়ণম, মহাভারতম, একটা প্র্যাকটিস করো। আশা করি একটার ভেতরে তোমরা দুটো তিনটে আসে, একটা লিখতে হয়, তো তোমরা আশা রাখি দুটো ইজিলি কমন পেয়ে যাবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ সংস্কৃত প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরলাম, যার ভেতরে কিন্তু আমরা একদম গদ্য, পদ্য, নাটক প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরেছি এবং ইম্পর্ট্যান্ট প্রশ্ন সহ তার সঙ্গে কোন দাগে কোন প্রশ্ন আসবে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। তো এবার প্র্যাকটিস করে রেডি করার সময় তোমাদের। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।